যেটা পারিস না সেটা কেন করিস, এই কমেন্টটা আমি প্রতিটা ভিডিওতে পাবই। চলো আজকে তোমাদের সাথে কিছু কথা বলা যাক এই মেকআপটা করতে করতে। প্রথমেই আমি প্রাইমারটা ইউজ করে নিলাম। চলো মেকআপটা করতে করতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। তো যারা বলো যেটা পারিস না সেটা কেন করিস, আচ্ছা তাদেরকে আমি একটা কথা বলতে চাই। তোমরা কি ছোটোবেলার থেকে যে কোনো কাজ একদম পারফেক্টভাবে করতে পারতে? নিশ্চয়ই না। আস্তে আস্তে সেই কাজটা করতে করতে তোমাদের পারফেক্ট হয়েছে। মধ্যেও ব্যতিক্রম আছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা খুব তাড়াতাড়ি কোনো কাজকে নিজের আয়ত্তে আনতে পারে, মানে খুব তাড়াতাড়ি শিখে ফেলে বা দেখলেই বুঝে যায়। এরকম সবাই পারে না, কিন্তু সেইটাই আমি বলতে চাইছি। হ্যাঁ, হয়তো আমার ভুল হয়, কিন্তু আমি চেষ্টা করি যে এইটা আমি ঠিক করব। হয়তো মানুষ পারফেক্ট হয় না, কিন্তু কাজ করতে করতে মানুষ পারফেক্ট হয়। তো আমিও চাই যে আমি প্র্যাকটিস করতে করতে যেন একটা পারফেক্ট কাজ করতে পারি। তো আমি যখন এগুলো চেষ্টা করি সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি, যে আমি কতটা কি পারছি না পারছি সেগুলো তোমাদেরকে আমি দেখতে বলি, দেখার জন্যই আমি এগুলো শেয়ার করি। হ্যাঁ, আর আমি নতুন নতুন লুক ক্রিয়েট করতে ভালোবাসি, এর জন্য আমি লুকগুলো ক্রিয়েট করি। সবাই যদি কাজগুলো পারফেক্টভাবে করতো তাহলে কাঁচা হাত পাকা হাত বলতো না। বড়দের মুখে শুনেছি যে কাঁচা হাতের কাজ সবসময় কাঁচাই থাকে, আর পাকা হাতের কাজ দেখলেই বোঝা যায়। হ্যাঁ, হয়তো আমি কাঁচা হাতে কাজ করি, এর জন্যে আমার কাজগুলো একটু না তোমাদের কাছে অনেকটাই ভুল মনে হয়, কিন্তু আমি চেষ্টা করি, অনেকটাই আমি চেষ্টা করেছি আর অনেকটাই আমি এখন ইমপ্রুভ করতে পেরেছি। হয়তো এইটুকুনি চেষ্টা যদি আমি না করতাম তাহলে আমি কোনোদিন ইমপ্রুভ করতে পারতাম না। আজ হয়তো তোমাদের কাছে এই মেকআপগুলো ভালো লাগছে না, কিন্তু একটা সময় আসবে যখন এই মেকআপগুলো তোমাদের কাছেও ভালো লাগবে, আর হয়তো আমি তখন ভালোভাবেই মেকআপগুলো করব। তখন হয়তো আমার অনেকটাই স্ট্রাগলটা তোমাদের চোখে পড়বে। একটা মেকআপ কমপ্লিট করে একটা ভিডিও টেক নিতে প্রচুর টাইম লাগে। যারা এই সব কাজ করে তারাই জানে যে কতটা টাইম লাগে। আর আমার এই মেকআপটা করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগেছিলো মেকআপ করতে আর ফাইনাল ভিডিও টেকগুলো নিতে। তো ভিডিওগুলো তোমাদের অনেকের খুব পছন্দ হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওগুলোকে এত এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর যারা আমাকে হেট করো তাদেরকেও অনেক ধন্যবাদ আমাকে এত হেট করার জন্যে। আমি যে যে মেকআপ প্রোডাক্টগুলো এই ভিডিওতে ইউজ করেছি, তোমরা যদি এর ডিটেলসে জানতে চাও প্লিজ আমাকে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের এর ডিটেলস সব কিছু বলে দেবো। ফাইনাল লুকটা কেমন লাগছে বলে যেতে ভুলো না।